আসসালামু আলাইকুম। আজকে একটু সাগর পাড়ে ঘুরতে এসেছি। ঘুরতে বলতে বাসার এই পাশে। অনেকদিন আসা হয় না, তাই ভাবলাম একটু হেঁটে আসি। চলেন দেখা যাক আজকে। ট্রাফিক সিস্টেমটা দেখেন এখানে, যতক্ষণ এই সিগন্যাল শেষ না হবে ততক্ষণ এরা এখানে দাঁড়িয়ে থাকবে। ডাজন্ট ম্যাটার গাড়ি রাস্তায় একটা থাকুক আর না থাকুক, আর রাত্র 3টা 4টা বাজে, কারণ ক্যামেরা আছে অটোমেটিক, তাদের লাইসেন্স নাম্বার হিসেব করে তাদের অ্যাকাউন্টে ফাইন চলে যাবে। তো এই দিকটা সোজা গিয়ে শহরের বাইরে, আর এই দিকটা সোজা গিয়ে ওই পাহাড়ের উপরে। আমাদের যেমন সমুদ্র বন্দর, চট্টগ্রাম সমুদ্র বন্দর বা পতেঙ্গা, এখানেও এটা হলো সমুদ্র বন্দর ন্যাপলের। তো রাস্তা খালি একদম, সিগন্যাল পড়েছে, ক্রস করলাম। 200-250 বছর পুরনো একটা ক্যাথেড্রাল, এর কাছেই পোর্ট। আর একটু ওই পাশে এবছর ঈদের নামাজটা পড়েছিলাম এই জায়গাটা থেকে একটু ভেতরে গিয়ে। এই যে রোদ দেখছেন, গায়ে লাগছে না এত, যদি ইউরোপিয়ানদের গায়ে লাগে মনে হয়। গ্রীষ্মের ছোঁয়া সব জায়গাতে লেগেছে, দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে। শুধু এই সময়টাতে এই ফুলগুলো ফোটে। সপ্তাহ দু একবার পরিষ্কার করাই হয়।
এসে গেছি পোর্টের ভিতরে, যাব। একটা ক্রুজ শিপ ওখানে আছে, ওটার কাছাকাছি যাব, দেখি। এটা হলো পোর্টের অফিস। এই বিল্ডিং এর নাম অথরিতা পোর্তো দি নেপলি, মানে অথরিতা পোর্তো দি নেপলি মানে হলো authority of the port of Napoli. MSC Opera নাম এটার। সামনে গিয়ে আরো দেখছি। এখান থেকে হয়তো টিকিট কাটার ব্যবস্থা আছে, যে টিকিটে করে। এই যে বাসে করে টুরিস্টরা আসছেন, ওনারা মনে হয় তো এই শিপে করে যাবে। ওয়ান্ডারফুল। শিপে করে আপনি বিভিন্ন শহরে যেতে পারেন নাপোলি থেকে, অনেকেই যায় সিসিলিয়া বা অন্যান্য শহরে শিপে করে যাওয়া যায়, যদিও আমি শুনেছি, নিশ্চিত না। ফুলগুলো অনেক সুন্দর না?
একটা শুনতে পাচ্ছেন কিনা জানি না, পাখির আওয়াজটা দারুণ লাগছে। আর ওই বাচ্চাগুলো যে ছোট ছোট মোটরসাইকেলের চালায়, এই ওর বয়সী বাচ্চারা, মানে ঠিক মতো হাঁটতেও পারে না। ইয়েস, আজকের আপাতত এটুকুই থাক। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও আসছে খুব জলদি। আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমাদের জন্য।